ফ্রিজে বরফ জমে না বিভিন্ন কারণে এই সমস্যা হতে পারে। তার মধ্যে বিশেষ কারণ হচ্ছে যদি বিদ্যুৎ সংযোগ সমস্যা থাকে, ফ্রিজের প্লাগ ঠিক মতো লাগানো আছে কিনা চেক করতে হবে। ভোল্টেজ কম থাকলে ফ্রিজে সঠিকভাবে কাজ নাও করতে পারে। যদি থার্মোস্ট্যাট সেটিং ভুল থাকে তাহলে ফ্রিজে বরফ জমবে না। যদি থার্মোস্ট্যাট খুব বেশি হাই বা লো সেট করা থাকে তাহলে ফ্রিজ ঠান্ডা হতে পারে না। এছাড়া কন্ডেন্সার কয়েল ময়লা জমে গেছে এরকম যদি হয় তাহলে ফ্রিজের পেছনের কন্ডেন্সার কয়েলে ধুলো জমলে তাপ সঠিকভাবে বের হতে পারে না, ফলে ফ্রিজ ঠান্ডা হয় না। ফ্যান কাজ করছে না যদি এরকম মনে হয়, ফ্রিজের ইভাপোরেটর ফ্যান বা কন্ডেন্সার ফ্যান যদি কাজ না করে তাহলে শীতল বাতাস সঠিকভাবে সঞ্চালিত হয় না, ফলে বরফ জমে না। যদি ফ্রিজের গ্যাস লিক হয়ে যায় তাহলে ফ্রিজ আর ঠান্ডা হবে না। ডোর সিল নষ্ট বা লুজ হইলে ফ্রিজের দরজা যদি ভালোভাবে বন্ধ না হয় বা সিল নষ্ট হয়ে যায় তাহলে ভেতরে ঠান্ডা বাতাস বের হয়ে যায়। এছাড়া ফ্রিজে যদি চোকিং করা থাকে তাহলে ফ্রিজে বরফ জমবে না। এর সমাধান হচ্ছে থার্মোস্ট্যাট সেটিং ঠিক করতে হবে, ফ্রিজে গ্যাস লিকেজ হয়েছে কিনা সেটা চেক করতে হবে। যদি লিকেজ হয় তাহলে টেকনিশিয়ান ডেকে এনে গ্যাস নতুন করে চার্জ করতে হবে, কয়েল পরিষ্কার করতে হবে, ফ্যান চলছে কিনা চেক করতে হবে, দরজার গ্যাসকেট সিল ঠিক আছে কিনা সেটা দেখতে হবে। যদি এইসব কিছু ঠিক করার সমস্যা থাকে তাহলে একজন টেকনিশিয়ানের সাহায্য নিতে হবে। যদি গ্যাস চার্জ করতে হয় তাহলে গ্যাস চার্জ করতে হবে। এছাড়া যদি আরও কোনো সমস্যা থেকে থাকে তাহলে আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন, জানালে ভালোভাবে সাহায্য করতে পারবে ইনশাল্লাহ। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।